আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কোরবানির ঈদ চলে এসেছে আর গরুর মাংস আমরা সবাই কম বেশি রান্না করতে পারি। তবে কি পরিমাণ মাংসে কত পরিমাণ মশলা দিলে মাংসটা খেতে সবচেয়ে বেশি মজার হয়, আজকে এই রেসিপিতে সেটাই দেখিয়ে দেব। নর্মালি কোরবানির মাংসটা কিন্তু খুব সহজেই নরম হয়ে যায়, তবে আমরা বাজার থেকে যে মাংসটা কিনে আনি সেটা রান্না করতে একটু সময় নেয়, মানে নরম হতে কিন্তু অনেক সময় নেয়। অনেক সময় এমনও দেখা যায় অনেকক্ষণ পর্যন্ত রান্না করা হয়েছে, তারপরে কিন্তু মাংসটা নরম হয়নি। আমার আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে রান্না করলে আপনার মাংসটা খুব সহজেই সফট হবে এবং খেতেও দুর্দান্ত লাগবে। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। গরুর মাংস রান্না করার জন্য আমি প্রথমে এখানে তেল নিয়ে নিয়েছি, আমার পরিমাণ অনুযায়ী আমি তেল নিয়েছি। আর এখন আমি তেলের মধ্যে গরম মশলা ছেড়ে দেব। আমি এখানে 7 থেকে 8টি এলাচ নিয়েছি, নিয়েছি দারচিনি 3 টুকরো এবং 2টা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, একটু জয়ত্রী নিয়েছি আর কিছু লবঙ্গ নিয়েছি। মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। গরুর মাংস রান্না করার ক্ষেত্রে কিন্তু সব কিছু একটু বেশি লাগে। তেল, পেঁয়াজ, গরম মশলা, বাটা মশলা, কাঁচা মশলা সবই কিন্তু একটু বেশি লাগে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব, ব্রাউন করে ভাজতে হবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে 2 টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দেব, লাল মরিচ গুঁড়ো। হালকা একটু ভেজে নেব। মরিচটা আগে ভেজে নিলে একটা ভালো একটা ফ্লেভার আসে, যেটা খেতে খুবই ভালো লাগে। আর এখন আমি দিয়ে দেব 4 টেবিল চামচ আদা রসুন বাটা। এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো 1.5 টেবিল চামচ। দিয়ে দেব জিরা গুঁড়ো হাফ টেবিল চামচ করে দুইবার দিয়েছি, তার মানে 1 টেবিল চামচ দিয়েছি। আর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো 1.5 টেবিল চামচ। দিয়ে দেব লবণ ভরে ভরে 1 চা চামচ। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 3টা এলাচ থেতলিয়ে নিয়েছি আর কিছু গোলমরিচ নিয়েছি, সাথে একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি, সেটা আমি এখন মশলার সাথে অ্যাড করব। যেহেতু পানিটা শুকিয়ে গিয়েছিল, আমি একটু পানি দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যখন দেখবেন যে মশলার উপর এরকম তেল ভেসে উঠছে, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি অ্যাড করে দেব গরুর মাংস। আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি এখানে যেই পরিমাণ মশলা ব্যবহার করছি সেটা 1 কেজি গরুর মাংসের জন্য পারফেক্ট। আপনারা যদি 2 কেজি গরুর মাংস রান্না করেন সেক্ষেত্রে মশলাও কিন্তু ডাবল দিতে হবে।
আমি এখানে আরও হাফ চা চামচের একটু বেশি লবণ দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে আমি এটা ঢেকে দেব। আমি প্রায় 20 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে আর তেলটাও উপরে চলে এসেছে। আমি এ পর্যায়ে দিয়ে দেবো বড় বড় 4-5 টুকরো আলু। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে গরুর মাংসের সাথে আলু খেতে আমার ভালো লাগে। আর আলুটাকেও আমি এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না দেখবেন এরকম মশলাটা শুকিয়ে এসেছে আলু দেওয়ার পর, ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে কষাতে হবে। আর কষানো শেষ হয়ে গেলে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। আমি কিন্তু প্রায় আধা ঘন্টার মতো মাংস আর আলুটা কষিয়ে নিয়েছিলাম। আর এখন গরম পানি দিয়ে আমি এই মাংসটাকে ঢেকে রাখবো। আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটাই মিডিয়াম হিটে করেছি, মানে রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত আমার চুলার জালটা সেমই ছিল, আমি বাড়াইও নি আর কমাইও নি, মিডিয়াম হিটে ছিল। আপনারাও এই কাজটা করবেন। আমি প্রায় 1 ঘন্টার মতো মাংসটা ঢেকে রান্না করেছি। এর মধ্যে আমি কয়েকবার মাংসটা নেড়ে দিয়েছিলাম যাতে নিচের দিকে না লেগে যায়। আর মাংস আর আলু আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব। এখন দিয়ে দেব কিছু টেলে রাখা জিরা গুঁড়ো। আমি এখানে প্রায় 1 চা চামচের মতো জিরা গুঁড়ো দিচ্ছি। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর মাংসটাও কিন্তু খুব সহজেই ভেঙে গেল, মানে মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ এটাকে দমে রাখবো, এতে করে কাঁচামরিচের স্মেলটা চারদিকে ছড়িয়ে যাবে। আমার মাংসটা কিন্তু রান্না করা শেষ, এটাকে এখন আমি সার্ভ করে নেব। আমার এই রেসিপিটি ফলো করে একবার গরুর মাংস তৈরি করে খেলেই হয়তো আপনারা বুঝবেন এটা কতটা পারফেক্ট একটা রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।